নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শেষ পাতে খাওয়ার মতো আমের চাটনি। তবে আমরা যে আমের চাটনি খাই, এই আমের চাটনি কিন্তু একদম অন্যরকম। এর মধ্যে কিছু স্পেশাল ব্যাপার আছে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে আম। এখানে আমি একটা কাঁচা আম গোটাই নিয়েছি। আমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমের যে আটির দিকের যে অংশটা থাকে সেই অংশটাকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি খেজুর। আজকে আম আর খেজুর দিয়ে আমি চাটনিটা তৈরি করব। এখানে খেজুর নিয়েছি আট দশটা। একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তার মধ্যে আম আর খেজুরটা আমি দিয়ে দেবো আর দুটোই একসঙ্গে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় স্বাদ মতো নুন দিয়ে আমি সেদ্ধ করব, যাতে আম খেজুর সব সফট হয়ে যায়। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। আর এটা ঠান্ডা হলে আমি এটা গুঁড়ো করে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। শুকনো লঙ্কা আর গোটা জিরেটা তো ভাজা হয়ে গেছে। এদিকে আমটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি চেক করে নেব। হাত দিয়েও টিপে দেখতে পারেন, আবার হাতার পেছন দিক দিয়ে একটু ম্যাশ করেও দেখতে পারেন যে এটা নরম হয়েছে কিনা। তো আমি দেখছি যে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমের চাটনি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি। একবার খেজুর আমসত্ত্ব দিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন। এবার আমি ডালের কাঁটা দিয়ে ভালো করে এই যে আম খেজুরটাকে মিশিয়ে নিচ্ছি। আমটা আধা গলা গলা মতো হবে, আবার খেজুরটাও আধা গলা গলা মতো হবে, একটা মিক্স হয়ে যাবে। আর দেখুন এই যে কিছুটা দেখুন দানা দানা মতো রয়েছে, আবার কিছুটা ঘেটে গিয়ে পুরো যে আমের চাটনিটা সেটা অনেকটা ঠিক হয়েছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দেব। খেজুরের পরিমাণ আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, তখন চিনির পরিমাণ একটু কম দিলেও চলবে। ভালো করে এবার আমি ফুটিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছু পরিমাণে কাজু আর কিশমিশ অ্যাড করব। আম, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে আজকে আমি চাটনিটা তৈরি করছি। কাজু কিশমিশ দিলেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে, মনে হবে আপনি বিয়েবাড়ির চাটনি খাচ্ছেন। এই চাটনি আপনারা স্টোর করেও রাখতে পারবেন। ফ্রিজে আপনারা মোটামুটি এক মাস এটা রাখতেই পারবেন।
দেখুন, এটা খানিকক্ষণ ফুটে ওঠার পর এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিলে চাটনিটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। চাটনিটা ঠান্ডা হলে ফ্রিজে স্টোর করে এটা রাখতে পারেন। এই চাটনি শেষ পাতে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।